ওস্তাদ, নতুন কোনো ধান্দা মান্দা তো আইতেছে না, চলাটা তো মুশকিল হয়ে যাবো।
আইবো আইবো।
ইনকাম নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাড্ডি মাস্তান ভাই, বা আমি একটা জায়গা কিনছি, জায়গাটা দখল করতে পারতাছি না, আপনার প্রয়োজন ভাই।
ভাই শুনেন, আমরা যে মাস্তানি করি, আমরা তো হাড্ডি মাস্তানে বিভিন্ন ক্যাটাগরি মাস্তানি, আপনি কোন ক্যাটাগরি লাগবে এটা কোন?
কি ক্যাটাগরি ভাই?
এই তুই একটু বুঝায় কত।
ক্যাটাগরি হইতেছে গিয়া, ওস্তাদ যদি কোনো গন্ডগোলে গিয়া হাত দিয়া ঘুষি দেয়, প্রত্যেক ঘুষি পিছে 5000 টাকা দিতে হবে। কারণ এই হাত নর্মাল হাত না, আপনারা দেখতেছেন সুকুন সাকুন না, মানে স্প্রিন লাগানো আছে, সবগুলো স্প্রিন, এক একটা ঘুষি 3 মণ ওজনের, 3 মণ। আগে জসিমে ঘুষি দিত না, এরকম ওস্তাদের হাত। এই হলো 5000 টাকা ক্যাটাগরি। আর ওস্তাদ যদি লাথি দেয় কোনোখানো, আহ আহ পায়ের শক্তি যে কি, ওস্তাদের একটা লাথি 10,000 টাকা। আর যদি কোন হাই কোয়ালিটির নিবেন, ওস্তাদের মাথা দেবে দুশমন, এটা 45,000 টাকা লাগে। এটা এত শক্ত। এই যে উপজেলার মাঠে বিল্ডিং হইতাছে, রডগুলা কি দিয়ে সোজা করে? ওস্তাদে মাথা দিয়ে বাড়ি দেয়। ওস্তাদের মাথা কি আর, আহা, এটা অন্য জিনিস, অন্য জিনিস। মানে আপনি কোন ক্যাটাগরি নিবেন, হাতের ঘুষি, ফায়ার লাথি না মাথা দিয়ে?
নাকি মাথা?
আপনি যেইভাবে করবেন, আমাদের মাস্তানির ক্যাটাগরি আছে, বুঝছেন? কোনো সমস্যা নেই। হাড্ডি মাস্তানের কাছে যদি চাইছেন, আপনার জায়গা উদ্ধার করে দেব, ঠিক আছে?
বুঝছস ক্যাটাগরি? সমস্যা নাই, তোর সমস্যার সমাধান হয়ে দেবো, যা।
যা।